নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা পুজোর দিনের সকালবেলায় আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। সেই অন্নপূর্ণা পুজো প্রথমবার যেবার শাশুড়ি মা চলে যাওয়ার পর হয়েছিল, ভীষণ টেনশন করছিলাম পারবো কিনা। হ্যাঁ হ্যাঁ, নতুন জামাটা দেখতে হবে, পারবো কি পারবো না। নতুন জামা পরতে হবে কি অন্য জামাই পরো, কোনো অসুবিধা নেই। আমরা হ্যাঁ অবশ্য আমি তো নতুন শাড়ি পরছি, বাকিরা কেউই নতুন জামা পরছে কি আমার জানা নেই। তো যাই হোক, সেবারে প্রচণ্ড উদ্বেগ ছিল যে ভাবছিলাম হয়তো পারবো না, কিন্তু না, ঠিক উতরে যখন গেছি তখন এইবারও ঠিকই উতরে যাব। জামাটা হাতে নিয়ে বলছে পয়লা বৈশাখের দিন পরবো। না, পয়লা বৈশাখ পেরিয়ে গেছে, এখন তুমি কী জামা পরবে? নে নে নে, ঠিক আছে। ও এখন জানা যাচ্ছে, আমি এবার টুকটুক করে আমার কাজটা শুরু করি। সবার আগে নিচের থেকে মাকে নিয়ে আসি। পুজোর গোছানোর দিকটা করছি আমি, আর আলপনাদি করছে রান্নার দিকটা। আলপনাদি মিনামাসি দুজন। হয়ে গেছে অনেকটা, হয়ে গেছে অনেকটা। এখন ভাতটা হয়ে গেছে, পায়েস চলছে। আর আমার পুজোর দিকটাই আমি ছাড়া বেড়া করে রেখেছি, ওই গুটিয়ে নিতে বড় জোর আধ ঘন্টাতে সময় লাগবে। এক নাগাড়ে কাজ করলে অবশ্যই হয়ে যাবে, হয়ে যাবে। এই যে গোছানোটাই আসল বড় কথা, কোন জায়গায় কি রাখবো কি রাখবো না। আজকের দিনে ব্লগ কেউ যদি আমায় করে দেয় তাহলে ভালো হয়, নাহলে ডিফিকাল্ট, কারণ এইসবগুলো নেচে কুদে করা সম্ভব না। কখন করব, কখন ক্যামেরা কোন অ্যাঙ্গেলে রাখবো, এইসবগুলো হচ্ছে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আগে ফুল টুলগুলো সব ধুয়ে টুয়ে নিই।
আমাকে বহু জনে বলেছেন, বলা যায় যে বহু আত্মীয় স্বজনেরাও বলেছেন, শাশুড়ি মার অবর্তমানে অন্নপূর্ণা পুজো করতে হবে না। যার কাছে পুজো চেয়েছিলেন তিনি তো পরলোকগতা হয়েছেন, সেক্ষেত্রে এক্ষেত্রে পুরো পুজো চালিয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। কিন্তু আমাকে শাশুড়ি মা কিন্তু পুজো বন্ধ করার কথা একবারের জন্য বলে যাননি, যার ফলে আমি যতদিন পারবো আমি পুজোটা করে নেব। হ্যাঁ, তিনি কয়েকটা পুজো আমাকে বন্ধ করতে বলে গেছেন। আগে প্রতি শুক্লপক্ষে আমাদের বাড়িতে হতো হচ্ছে নারায়ণ পুজো, সেইটা কিন্তু উনি বারণ করে গেছেন, বলেছেন সারা বছরে যে কোনো একদিন করলেই হবে। যেখানে অন্নপূর্ণা পুজো নিয়ে উনি আমাকে একান্তে অনেক কিছু বলে গেছেন, এইভাবে এরকমভাবে করতে হয়, ওভাবে করতে হয়, অন্নপূর্ণা পুজোর বাজার কখনো দরদাম করতে নেই। আমি স্বপ্নে এটা দেখেছি ভাতের ওপর বসাতে হয়, চেষ্টা করবি ভাতের ওপর তুই বসাতে, পুরোহিত নয়, সেসব কত কথা। সেই সমস্ত কথার মাঝখানে কোথাও তো একবারের জন্য বলেনি যে মা আমি চলে গেলে তুই পুজোটা আর করতে হবে না। তাহলে আমি কেন করবো না বলুন দেখি। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছু জনে আমাকে বলেছেন, আত্মীয় স্বজনদের মধ্যেই বহুজনেই হয়তো বা বলবেন এই সমস্ত কথা ব্লগে কেন বলো, কিন্তু কিছু কিছু সময় না কিছু কিছু জিনিসপত্র মনে চলে আসে, তাই জন্য বড় খারাপ লাগে। তখন হয়তোবা সেই দুর্বল মুহূর্তে শব্দগুলো মুখ দিয়ে বেরিয়ে যায়। এগুলো না আমাকে কিছুটা ছোট করবার জন্যই কিন্তু তারা বলেন, জানেন তো। এই যে আপনাদের কয়েকদিন আগে আমি বলেছিলাম না যে বুম্বাদা আমাকে হানিমুনে গিয়ে যে রূপোর লক্ষ্মীর ঘরটা দিয়েছিল এবং বলেছিল আমি আমার বাড়ির মা লক্ষ্মীকে এটা উপহার দিলাম, সেটা তখন সে বলেছিল বাড়িতে কাউকে বলিস না। কারণটা হচ্ছে এইটাই, আমার চলে আসার পরপরই তো দিদি শাশুড়ি মারা গেছেন, যদিও এক পক্ষ বলে যে উনি আমাকে দেখবার জন্যই টিকে ছিলেন। আর 93-94 বছর বয়সে একটা মানুষ বার্ধক্যজনিত অসুখে সম্পূর্ণ শয্যাশায়ী অনেক দিন ছিলেন। তিনি টিকে ছিলেন, আমাদের বিয়েটা পেরোলো, সব কিছু মিটে গেল, তারপর উনি পরলোকগতা হলেন। তাতে অনেকে বলেছিল আমি আসার পরপরই তিনি চলে গেছেন, সুতরাং ইঙ্গিতটা কোন দিকে আপনি বুঝতেই পারছেন। তখন সেই সময় সেই জিগিরটাকে ভীষণভাবে শক্ত হাতে সামলেছিলেন আমার শাশুড়ি মাই, এটা অনস্বীকার্য। সেই জন্যই কিন্তু বুম্বা দাদা বলেছিলেন যে এখন এই যে উপহারটির কথা কাউকে বলার প্রয়োজন নেই, আমি আমার বাড়ির মা লক্ষ্মীকে এই উপহারটা দিলাম। এই সময়টায় যে আমার এত কান্না পাচ্ছিল, শাশুড়ি মার কথা ভাবছিলাম, এত যে খারাপ লাগছিল কি বলবো। এত ভালো একজন মানুষ এত কষ্ট পেয়ে মারা গেলেন। আমার বাবার ক্ষেত্রেও কথাটা সত্যি, জানেন তো। জগজ্জননী মাকে বসালে একটা দাঁড়ঘট বসাতে হয়, দুটো আর কি, সেটাই এখন এই মুহূর্তে যাচ্ছি, সেটাও আমারই কাজ। নিজের মাটাকেও বড় মিস করছি, দিনহাটায় যিনি বসে আছেন, ভোট দেওয়ার জন্য যিনি এলেন না কিছুতেই, ভোট শুধু নয় নববর্ষের জন্যও বটে। এবং সেই সময়টা মনে হচ্ছে আজকে কত কিছু রান্না বান্না হয়েছে বাড়িতে, আর আমার মাটা ওখানে কি খাচ্ছে ভগবান জানে। তবে এইটাই বাঁচোয়া যে কয়েকদিনের মধ্যেই আমি দিনহাটায় যাচ্ছি মাকে নিয়ে আসতে।
ওই পিলারটার সামনে দাও, পিলারটার সামনে মাসি, পিলারটার সামনে দাও,
পিলারটার সামনে দাও।
যারা জানেন না আমাদের বাড়ির অন্নপূর্ণা পুজোর ইতিহাস, তাদের ছোট্ট করে বলে দিই। এই পুজোর স্বপ্নাদিষ্ট শাশুড়ি মাকে অন্নপূর্ণা মা স্বপ্নে দেখা দিয়ে সরাসরি বলেছিলেন আমার পুজো কর। আর একটু ডিটেলে বলতে গেলে বেনারসে গিয়েছিলেন, তার সহকর্মীদের জন্য টুকটাক এটা ওটা সেটা উপহার কেনবার জন্য একটি মূর্তি কিনেছিলেন। স্বগতোক্তি করেছিলেন বাংলাতে যে এইটা আমি আমার এই কলিগকে উপহার দেব। সঙ্গে সঙ্গে হিন্দি ভাষায় দোকানি বারণ করেন, মা অন্নপূর্ণা কখনো অন্যকে দিতে উপহার দিতে নেই, এটাকে নিজের ঘরে রাখতে হয়। তারপর সেটা তিনি বাড়িতে এসে শোকেসে ভরে রেখে দিয়েছিলেন, ভুলে গেছিলেন। তারপরেই তিনি স্বপ্নে দেখতে শুরু করেন বিভিন্ন ইঙ্গিতপূর্ণ স্বপ্ন, যেটা নির্দেশ করছে অন্নপূর্ণা পুজোকে। কিন্তু ব্যাপারটাকে শুরুর দিকে তিনি খুব একটা গুরুত্ব দেননি। তারপরে বেশ কয়েকটা এরকম স্বপ্ন দেখার পর একজন সাদা শাড়ি পরিহিতা, মাথা অনেক দূর পর্যন্ত নামানো ঘোমটা, সেই অবস্থায় একজন ভদ্রমহিলা কাছে তাকে ডেকে বলেন, আমি মা অন্নপূর্ণা, আমাকে পুজো করো। তারপরে তিনি ব্যাপারটাকে জানাজানি করেন এবং বহুজনে বহুভাবে তাকে কনফিউজড করছিলেন। তখন শিলিগুড়িতে অন্নপূর্ণা পুজো এত চাউর ছিল না, তো তখন এক পুরোহিত একরকম বলছে, এক সহকর্মী একরকম বলছে। তারপর তিনি দুহাত তুলে সারেন্ডার করেন মা অন্নপূর্ণাকেই যে আমি কিভাবে পুজো করব সেটা তুমি বলে দাও। তখন যেই রাত্রে তিনি সারেন্ডার করেন, মানে যেই দিন সারেন্ডার করেন সেই রাত্রেই মা অন্নপূর্ণা আবার ওই একভাবে এসে তার ভাতে একটা ভাতভর্তি হাঁড়ি দিয়ে বলেন, আমাকে এটার ওপর বসিয়ে পুজো করবি। তারপরেতে তিনি আবার একটু কনফিউজড হন যে হাঁড়ির ওপর বসালে সেক্ষেত্রে অসুবিধে হতে পারে, সেটা ভেবে আবার তিনি আরেকদিন বলেন যে মা যদি হাঁড়ির ওপর বসাই সেটা দৃশ্যমানতার দিক থেকেও যেমন খারাপ, অনেকে সেটা বারণও করেছে। এই স্বপ্নের কথা তিনি বিভিন্ন জায়গায় বলেছিলেন। তারপর সেই রাত্রে আবার একইভাবে মা অন্নপূর্ণা এসে বলেন, একটি কাঁসার থালায় ভর্তি ভাত, তার ওপর আমাকে বসাবি। প্রতি বছর সেভাবেই এখনও অন্নপূর্ণা পুজো আমরা করে আসছি। শুরুর বেশ কয়েক বছর কিন্তু আমি জানতাম যে শুধু হাঁড়ির ওপর বসিয়ে পুজো করার কথা বলেছিলেন। তারপর শাশুড়ি মা বললেন যে না মা, এই থালার ওপর বসানোর কথাটাও মায়েরই নির্দেশ। মানুষ একবার স্বপ্ন দেখে, দুবার স্বপ্ন দেখে, কাকতালীয় বলে ব্যাপারগুলোকে একবার দুবার উড়িয়ে দেওয়া যায়, কিন্তু সাক্ষাৎ মা অন্নপূর্ণা মাথায় ঘোমটা অবস্থায় আমার শাশুড়িকে পাঁচ পাঁচবার দর্শন দিয়েছেন। এর আগের ইঙ্গিতপূর্ণ স্বপ্ন যে কত ছিল শাশুড়ি মা বলেন তার মনে নেই। তার মানে এত কিছু তো কাকতালীয় হতে পারে না বন্ধুরা। সেই পুজো আজকের দিনে আমাদের বাড়িতে হচ্ছে। বুঝতে পারছেন তো এই পুজোর মাহাত্ম্য আমাদের কাছে কি?
আচ্ছা আচ্ছা, সাইডে সাবধান, আগুন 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 আগুন, মায়ের পাশে, মায়ের পাশে।
এটা কোথায় দিব? এখানে।
আমি একটু ফুল দিয়ে দিই।
দেখি
ওম মাতৃকা মন্ত্রস্য ঋষিগাত্রী ছন্দা মাতৃকা সরস্বতী দেবতা হলো জ্ঞানী সরস্বতী মাতৃ ন্যাস বিনিয়োগা সরস্বতী ব্রহ্মণ্যশায় নমঃ।
দিয়ে দাও।
মুখে গাত্রী ছন্দসে নমঃ। হৃদয় মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ।
তবে আজকে যেহেতু বাসন্তী পুজোর অষ্টমী, প্রত্যেকবারই পুরোহিতদের একটু চাপ থাকে আজকের দিনটাতে, সেজন্য সমস্ত কিছু রান্না করার পর তারপর পুজোয় বসা যায় না। যেটুকুর ওপর বসিয়ে মাকে পুজো করার জন্য রাখতে হয় সেইটুকুই দেওয়ার পর পুজোটা শুরু হয়ে যায়। তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ভোগের জিনিসপত্র আসতে থাকে। আর আমাদের আলপনা দিয়ে একেবারেই আমার শাশুড়ি মার হাতে তৈরি একজন মানুষ, তিনি বিশেষভাবে মা অন্নপূর্ণার আশীর্বাদ ধন্যা। তিনি না চাইলে প্রত্যেকবার সমস্ত ভোগের রান্না আলপনাদির হাতে হতোই না। ভোগে বসার আগে পর্যন্ত সে রান্না সাধারণ রান্না, যেই নিবেদন শেষ হয়ে যায় সে রান্না সাধারণ থাকে না, একেবারে অমৃত হয়ে যায় বন্ধুরা।
গেহে ধর্মেশ্বর ভবন্ততে পঞ্চকন্যা সর্বদেবতা ওম ব্রহ্মাণি সর্বলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণি আমরা বসমিত ভুমালয় সমালয় কালী চ
আজকে মিনামাসিও আমাদের খুব সাহায্য করেছে। সেই ভদ্রমহিলাও সকাল থেকে উপোস, আমি উপোস, বুমবাদার থেকে আমার দুই শ্বশুরমশাই শুধু খেয়েছেন, টুপুরকেও খাওয়ানো হয়েছে। টুপুর শরীরটা অতটাও ভালো না, চোখের একটু সমস্যা হচ্ছে, প্রচণ্ড চোখ চুলকোচ্ছে, চোখগুলো জবা ফুল হয়ে গেছে, যার ফলে ও পুজোয় আজকে অতটাও ইনভলভ হতে পারেনি। ওর বাবা হয়তো পুজোটা শেষ হলেই ও প্রসাদ খাওয়া হয়ে গেলেই ওকে নিয়ে ডাক্তারের কাছে বেরিয়ে যাবে। অন্যদিকে যাওয়ার কথা ছিল, কিন্তু চোখের জন্য আজকে ডাক্তারের কাছে, মানে চোখের ডাক্তারের কাছেই আগে যাওয়া হবে টুপুরকে নিয়ে। আর সারাদিন উপোস করে আছে আমাদের আলপনাদির দিদিও, সেও এসেছে এখন অঞ্জলি দিতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাহা নমস্তুতে।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ভগবত্যৈ মাহেশ্বর্যৈ অন্নপূর্ণাবৈ নম নম।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে মাহাসর্যৈ অন্নপূর্ণায় নমঃ।
এটার উপাচারাদি প্রচুর। এই পুজো মোটামুটি 3 ঘন্টার কমে তো কখনোই হয় না, আজকে তো প্রায় 3.5 ঘন্টার উপরেই লেগে গেছে। হোমের পুজো, এবার হোম হবে। এই পুরোহিত মশাই যেই ভদ্রলোক, তিনি হোমটা বেশ ভালো করেছেন। তবে বন্ধুরা, নিরপেক্ষভাবে বলতে গেলে মলয়বাবুর মতো হোম, এত সুন্দর হোম আমি আর দেখিনি। এত পুরোহিত এত পুজো করেছেন, মলয় চক্রবর্তী হোম সেরা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে আজকের পুজো খুব সুন্দর হয়েছে, খুব ভালোভাবে ভদ্রলোক নিষ্ঠার সাথে পুজো করেছেন। মা অন্নপূর্ণা যখন যে বছর যাকে নির্বাচন করেন তিনিই পুজো করতে আসবেন, এটাই স্বাভাবিক। এবছর ইনি নির্বাচিত হয়েছিলেন। আমরা খুব সাধারণ মানুষ, আমরা নির্বাচন কাউকে করব সে সাধ্য আমাদের কোথায়? আমি তো সারেন্ডার করেই দিয়েছিলাম মা অন্নপূর্ণার কাছে। আগেরবার পুরোহিত নিয়ে আমার শ্বশুরমশাইয়ের সাথে পুরোহিতের খুব একটা বিরোধ তৈরি হয়েছিল পঞ্জিকা নিয়ে, বিশুদ্ধ সিদ্ধান্ত এবং মদন গুপ্ত নিয়ে। তো এবারে আমি অনেক আগে থেকেই মাকে বলে রাখছি, মা তুমি এবার যাকে মনে করবে সেই আসবে। মলয়বাবু আর পারেন না, বাসন্তী পুজো থাকে তার। আর 2 নম্বর কথা হচ্ছে ভদ্রলোকের বয়স হয়েছে, ডায়াবেটিক, এতটা সময় তার পক্ষে উপোস করে থাকাটা মুশকিল। যখন তার বয়স ছিল তিনি তখন করেছেন, এখন তার অনেক বয়স হয়েছে, এটা ঘটনা। কিন্তু এটাও ঘটনা যে এই পুরোহিত মশাইও যথেষ্ট ভালো পুজো করেছেন। আবারও বলছি, মা অন্নপূর্ণা যাকে যে বছর নির্বাচন করবেন তিনি সে বছর হোম বা তার পুজো করবেন। এখন পেছনে একজন স্বেচ্ছাসেবক এসেছেন, যিনি একটুখানি হঠাৎ করে তার মনে হয়েছে যে বউয়ের ভ্লগটা চলছে, তাকে একটু ভিডিও টিডিও করে দিতে হবে, তাই জন্য পেছনে তিনি দেখলেন এবং দেখলেন যে আমি বিছানাতে ট্রাইপডটা সেট করে রেখেছি, তাই জন্য তিনি আর বেশি ছিপি না খুলে তার ছিপি স্বরূপ মোবাইলটিকে বন্ধ করে আবার সে তার নিজের কাজে চলে গেল।
পুজো ভালোভাবে মিটে গেছে এবং আমি আমার পুরনো পোশাকে ফেরত এসে গেছি। এটাই আমার জাতীয় পোশাক। এবং এখন আলপনাদি প্রসাদ নিয়ে নাজেহাল।
না দেখালে আমি সব কিছু ঢেলে নিচ্ছি আর এইগুলো সব ফাঁকা করছি।
হ্যাঁ হ্যাঁ চলো। তো তোমার দিদি কি দুটো দুটো করে নিয়ে যাচ্ছে নাকি? না, আমি নিয়ে যাচ্ছি এবার। চলো। আমার মেয়ের, আমার দুই শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, মানে তিনটি শিশুর খাওয়া শেষ। হ্যাঁ
দিদিকে তো ডেকে আসতে, অত ঘুমাচ্ছে মনে হয়।
আচ্ছা, আলপনাদি দিদি এসেছে।
অনেক ভোরবেলায় উঠেছে না, আমি তো কাজ করছি তাই।
না ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এবার যাই হোক, এবারে সমস্ত কিছু। ও মা, এই দেখো পায়রাটা এসেছে, একটা পায়রা ওখানে।
কই আয় আয় ভাবি তো আয়।
ওই তো ওই তো ওই তো ওই তো। আমাদের এখনো কারোর খাওয়া হয়নি। বুম্বাদাকে তাড়াতাড়ি দিয়ে দিই। আলপনা দি দাদা জন আসবে, তাই জন্য আবার পোশাক পরিবর্তন করতে হবে। তা সেই জন্য তো আজকে যেহেতু ওর বাবা বাড়ি আছে, সেহেতু ওর বাবাই টুকুরকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। এই যে সে রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছে। এক পশলা ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, আবার মেঘ গুড়গুড় করছে। এখন ভাবছি কখন মেয়েটা আর বরটা বাড়ি আসে। বেশ কয়েকজন এলেন, তারা খেয়ে গেলেন, তাদেরকে দেওয়া হয়ে গেছে। আবার আমি পোশাক ছেড়ে আবার মানে আমার পোশাকে চলে এসেছি। এরপর সন্ধেবেলায় আর এক মানে মানুষ আসবেন, আরও কিছু মানুষ আসবেন।
এখন চোখের ডাক্তার দেখাতে চলেছি। টুকুরের চোখ কয়েকদিন ধরে চুল করছে। মুন্ডুটা ঘোরা টুকুর একটু দেখা। হ্যাঁ, তা আমরা ওই যেখানে আমরা দেখাই আর কি, আমার স্ত্রীকে দেখিয়েছি, অর্থাৎ ঝিনুককে দেখিয়েছি। আরে বাবারে, এই ঝাঁকুনিতে ব্লক করা, রেল লাইনের ওপর দিয়ে যখন গাড়িতে চড়বেন কখনো ব্লক করার চেষ্টা করবেন না। ঝাঁকুনি ভেতরে একেবারে যত ইন্টারনাল অর্গানস আছে সব একেবারে প্রায়, হ্যাঁ, দেখানোর মতন জিনিস আর কি। যাই হোক আর কি, আমরা টুকুরের চোখ চুলকোনার ফলে আমরা দেখবো। ইনফ্যাক্ট একবার পাওয়ার চেক আপ করাতেই হতো, কিন্তু আপাতত সেটাই আমরা করাবো। যাই হোক না কেন, একটা চোখ কি কারণে চুল করছে, হয়তো ওর অনেকদিন ধরে ঠান্ডা লেগেছে তার কারণে কি না, অনেক সময় বিশেষ করে আমার ঠান্ডা লেগে গেলে আমার চোখ খুব চুল করে, ওরও একই রকম হয়েছে সেরকম দাবি করছি না, কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দেখা যাক, এখন যাবো গিয়ে ডাক্তার কি বলেন সেটা দেখতে হবে।
N H D again or O?
H O
O P U C
P. Is it P?
P P P B.
Is it P or No?
আমি বুঝতে পারছি না।
হয়ে যাচ্ছে। এরপর দিলে কি আরো ব্লার হয়ে যাচ্ছে?
না, ব্লার হয়ে যাচ্ছে।
ব্লারি হয়ে যাবে।
হুম।
এখন ভালো তার থেকে
হ্যাঁ, তার থেকে।
সোজা।
কোথা থেকে কোথা থেকে সব মানুষজন আসছেন, প্রসাদ নিয়ে চলে যাচ্ছেন। যাদের নেমন্তন্ন করা হয়েছিল তারা বহুজনে আসছেন না, কিন্তু যারা ঠাকুরের দ্বারা নিমন্ত্রিত, সত্যি কথা যারা মায়ের দ্বারা নিমন্ত্রিত, আমরা তো ছোটোখাটো মানুষ, আমাদের তো সীমিত স্বার্থ, আমরা কি নেমন্তন্ন করব। কিন্তু মা অন্নপূর্ণা যাদের নেমন্তন্ন করেছেন তারা কোথা থেকে কোথা থেকে আসছেন, এসে এসে প্রসাদ নিয়ে চলে যাচ্ছেন। এবং আমাদের এখন বাসন কম পড়ছে, আমরা এটার জন্য তো আসলে তৈরি ছিলাম না, তো বাসন কম পড়ছে, কিন্তু ও কমে আর কি, দোকানে গেলে কত বাসন কিনতে পাওয়া যায়। আর আলপনাদি আজকে হয়েছে, আলপনাদি যতটুকু চাল নিয়েছে সেটা কিন্তু যৎকিঞ্চিত ছিল। হ্যাঁ, তখন সে রান্না করতে গিয়ে মাকে বলেছে, মা যেন কম না পড়ে। তখন কতজনে নিয়ে গেল, খেয়ে গেল, তাও কিন্তু ভাত কম পড়েনি, তাই না?
হুম।
আর এই যে আর একজনের প্রসাদ সাজছে।
এখন চাকনি কোথায় দিব? পাশে দিয়ে দিই। শুধু পায়েসটা লুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ গত বছর পাঠিয়ে দিয়েছে ওদের বাড়িতে। হ্যাঁ, কেউ প্রসাদ খেয়ে বলে কি মাসি এত ভালো প্রসাদ কোনোদিন খাইনি।
সেটাই তো। আর আমাকে তো
কি পূজার প্রসাদ বলে?
অন্নপূর্ণা।
অন্নপূর্ণা মায়ের প্রসাদ।
তা সেটাই আর কি। আজকে আমাকে বলে গেল একটি মেয়ে যে আগের বার খেয়েছিলাম, ওই বিউটি বিতরণ করেছিল এদিক ওদিক, সে তারা নাকি মানে বলে অমৃতের মতো খেয়েছিলাম প্রসাদ, অমৃতের মতো। সেটা ওরাই সব আসছে ঘুরিয়ে ফিরিয়ে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে সত্যি কথা। যিনি ডাকার তিনিই ডাকেন। প্রত্যেকবারই আমাদের যেটা হয় যে পুজোতে খিচুড়ি খায়, এবারে খিচুড়িটা আমাদের করিনি আমরা, ওই আর কি, যেহেতু খিচুড়িটা হলে সবাই খিচুড়িটা আলপনা যেমন দারুণ করে, খেতে সবাই ভালোবাসে। আবার তেমন যেটা হয় যে তারা আবার ওই খিচুড়িটাই যারা আসে তাদেরকে ওই পাশে একটুখানি মানে মেইন অন্ন, হ্যাঁ হ্যাঁ মেইন অন্নটা দেওয়া হয়, অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র দেওয়া হয়, তারপরে দেওয়া হয় খিচুড়ি।
ইয়ে হাতা দেখো তো, হাতা দিন।
এবার খিচুড়িটা প্রথমে ভাবেছিলাম যে হবে না, বারণ করেছিলাম, তারপরে খিচুড়ি ছাড়া পুজো অসম্পূর্ণ বলে শেষটাই এই যে ভুনি খিচুড়ি আলপনাদি করেছে। এইমাত্র আপনাদের সাথে বকবক করতে করতেই খুললাম, মানে দারুণ ঝরঝরে, মনে হচ্ছে যেন বাসন্তী পোলাও। মানে এটা আলপনা দিয়ে মানে কিছু বলার নেই আর।
এই সমস্ত কিছু আলপনা দিয়ে আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি, জানেন তো। উনি যে কি অপূর্ব রান্না করতেন, আহা কি গন্ধ বেরিয়েছে, উফ, যে নিয়েই নিলাম, মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে আর থাকতে পারলাম না, একটু খেয়ে দেখি তারপর।
সারাদিন কেটে গেল, বাপ রে বাপ, কোথা থেকে কোথা থেকে কারা কারা সব এলো, এসে একদম শেষ হয়ে গেল। মানে মায়ের প্রসাদ আর এত এক দানা বাকি নেই, এক দানা বাকি নেই। এই যে সমস্ত কিছু গোটানো হয়ে গেছে, যেটুকু বাকি ছিল আলপনাদি নিয়ে গেল, সামান্য একটু বাকি ছিল, হ্যাঁ নিয়ে গেল। এবং ওদের পাড়াতেও বেশ কিছু মানুষ রয়েছেন যারা আশা করে রয়েছেন যে অন্নপূর্ণা পূজার প্রসাদ তারা খাবেন, সেটা আলপনাদি আমাকে এই যাওয়ার আগ দিয়ে বললো। তা বললাম বললেই হতো, তাহলে তাদেরকে বলা যেত, তারা আসতেন আমাদের বাড়িতে এসে খেয়ে যেতেন। বললো না না ঠিক আছে, এ তো যাওয়ার আগে তো জানা থাকলে পরের বার অন্নপূর্ণা পুজোর জন্য সেটা প্রস্তুতি রইলো আমার, বা মাথায় রইলো আর কি ব্যাপারটা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ভীষণ ভালো গেল, ভীষণ ভালো গেল দিনটা, মানে কি বলি, কালকেও একটা দারুণ দিন, দারুণ দিন। নিয়মিত বন্ধুরা তো নিশ্চয়ই জানেন, আর পুনরাবৃত্তি করছি না, কালকের দিনটা কালকের দিনই দেখা যাবে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। খুব ক্লান্ত, আনন্দিত এবং ভীষণ ক্লান্ত, কিন্তু তার থেকে বেশি আনন্দিত। মানে আজকের দিনটা কি যে কাটলো, মানে প্রতিটা ঘন্টায় ঘন্টায় নাটকীয়তা, প্রতিটা ঘন্টায় ঘন্টায়। আমি চিনতে পারছি না, চিনি না, জানি না তারা কোথা থেকে কোথা থেকে শুনেছে অন্নপূর্ণা পুজো হবে, চলে এসেছে। বিউটি শোর জন্য যে সবাই এসেছে তা নয় কিন্তু। এবং আলপনাদির চালটা নাকি একটু ও যার ধারণা অনুযায়ী একটু কম নিয়েছিল, কিন্তু হ্যাঁ কিছু কিছু চালটা যেটা হয়তো পুরোনো চাল ভাতে বাড়ে, কিন্তু এত বেড়ে গেল, মানে সে ডেকচি উপচে যাচ্ছে, এটা আসলে ভাবার বাইরে। অনেক পুরোনো চাল হয়তো বা ব্যাপারটা তাই। দারুণ গেল সত্যি, মানে জয় মা অন্নপূর্ণা, এত ভালো গেল কি বলি। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে দারুণ সুন্দর একটা দিনে, দারুণ ভালো একটা ব্লগে। ততক্ষণ জন্য টাটা।